শরীফকে নিয়ে গুজব ছড়াইতেছে সম্বন্ধে কিছু বলেন। ভাই, দরবার শরীফ এটা আল্লাহ আল্লাহ রসুলের স্বীকৃত দরবার। এই দরবার শরীফ আল্লাহ আল্লাহ রসুলের দরবার, এটা বন্টনকারী মদিনাওয়ালা পাহারাদার বিশ্বলি খাজা বাবা ফরিদপুরি। অতএব এই দরবারকে নিয়ে যতই প্রোপাগান্ডা ছড়ানো হোক, যতই ষড়যন্ত্র করা হোক, পূর্বেও করেছে। যখন বিশ্ব জাকির মঞ্জিল পাক দরবার শরীফ এত বৃহৎ ছিল না, তখনও পর্যন্ত চেষ্টা করেছে। আজকে যারা প্রোপাগান্ডা ছড়ানোর মাধ্যমে দরবার শরীফকে একটা অন্য পরিবেশে করার জন্য তারা চাচ্ছে, তাদের বাপ দাদারা চোদ্দ গোষ্ঠীরাও বিভিন্নভাবে চেষ্টা করেছে, পারে নাই। তো বিশ্বলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান হুজুরের শিক্ষা হচ্ছে বাবা আদব, বুদ্ধি, মোহাব্বত, সাহস দেখিয়ে চলার জন্য। তো আমাদের আদব আছে, আপনাদের সকলের জন্য বিশ্ব জাকির মঞ্জিল উন্মুক্ত, সকলে আপনারা আসতে পারেন, অত্যন্ত মোহাব্বত নিয়ে আসবেন। কারণ আদব, বুদ্ধি, মোহাব্বত, সাহস। আদব নিয়ে আসবেন, মোহাব্বত নিয়ে আসবেন, আর বুদ্ধিটুকু রাখবেন।